একজন ভাই প্রশ্ন করেছেন, স্ত্রীর ডেলিভারির সময়, সন্তান প্রসবের সময় স্বামী তার পাশে থাকতে পারবেন কিনা? স্ত্রী অপারেশনের স্বামী পাশে থাকতে পারবেন কিনা, অবস্থান করতে পারবেন কিনা? যিনি প্রশ্ন করেছেন সোজা উত্তর এটা, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, সে তোমার পোশাক, তুমি তার পোশাক। পৃথিবীতে যে সম্পর্কের ভিতরে কোনো আড়াল নাই, পৃথিবীতে যে সম্পর্কের মাঝে কোনো পর্দা নাই, সেটাই হচ্ছে স্বামী এবং স্ত্রী। এদের কোনো সতর নেই। স্ত্রী তার সামনে ওপেন, স্বামী তার সামনে ওপেন। তো এক্ষেত্রে অপারেশনে এটা কি লাগবে? এটা মানে প্রশ্ন যিনি করেছেন আমি তাকে একদম সোজাই বলে দিচ্ছি, কোনো সমস্যাই নেই, কোনো প্রবলেমই নেই। বরঞ্চ যদি উনি পারেন, যদি অপারেশনে অথবা ডেলিভারিতে যদি স্বামী সক্ষম হন, তিনি যদি নিজে ডাক্তার হন, এটা উত্তম হবে তারই এটা সম্পন্ন করা। অন্তত অন্য কোনো গায়রে মোহরেম অথবা পুরুষ অথবা মহিলা তার অপারেশনে তিনি থাকতে পারলেন না, অন্তত তিনি সেভ হলেন, ওই মহিলা অনেকটা স্ত্রী সেভ হয়ে গেলেন তার স্বামীর দ্বারা, এটাই উত্তম। যদি অপারেশনের সময় যদি কোনো মহিলা ডাক্তার অথবা পুরুষ ডাক্তার যদি অপারেশনে থাকেন, পাশে স্বামী অবস্থান করতে পারবেন। পুরুষ ডাক্তার যদি হয়, এটার উত্তম স্বামীকে সাথে নিয়ে অপারেশনের কাজ সম্পূর্ণ করা। যদি এটা মেডিকেল অ্যালাউ হয়, অপারেশন থিয়েটার যদি এটাকে অ্যালাউ মনে করে, সেক্ষেত্রে এটাই উত্তম। বরঞ্চ এতে কি হবে, এতে স্ত্রীর একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, একটা হৃদয়ের প্রশান্তি, একটা আনন্দ তিনি অনুভব করবেন, একটা শূন্যতা যে তার ভিতরে বিরাজ করতে থাকে, এই শূন্যতাটা তার পূরণ হয়ে যাবে তার স্বামীকে দেখার মধ্য দিয়ে। কারণ এই স্বামী স্ত্রীর এই বৈধ সম্পর্কের মধ্য দিয়েই যে রত্নটা, যে সম্পদটা পৃথিবীতে আসছে, যে সন্তানটা পৃথিবীতে জন্ম নিচ্ছে, সে স্বামী এই একটি কঠিন মুহূর্তে, একটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এই ডেলিভারির সময় যদি তার পাশে থেকে তাকে যদি সাহস দিতে পারেন, এটা তার জন্য অনেক উপকার হবে, এটা তার জন্য অনেক কল্যাণ হবে। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াকফ ছাড়া কোনো জমিতে মসজিদ বানালে তাতে নামাজ হবে কিনা? ইল্লাল মাকবারা ওয়াল হাম্মাম, অর্থাৎ মাকবারা ছাড়া, কবরস্থান ছাড়া এবং হাম্মাম বাথরুম মানে জাস্ট টয়লেট ছাড়া, এই দুটি জায়গা ছাড়া পৃথিবীর প্রত্যেকটি স্থানকে এই উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেজদার জায়গা বানিয়ে দিয়েছেন। এনি প্লেস, এনি জায়গা, যে কোনো জায়গায় আপনি নামাজ পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর ওয়াকফ, এটা মসজিদের নামে যদি কেউ ওয়াকফ নাও করে দেয় তবুও তার নামাজ হয়ে যাবে। তবে উত্তম, কারণ ফিতনা তো আসতেই পারে। মসজিদ তৈরি হয়ে গেছে কিন্তু মসজিদটা দলিল হয় নাই, সেক্ষেত্রে যদি মসজিদের জায়গা যার, যিনি দলিল করে দিলেন না, তিনি যদি আবার যদি এটাকে ভেঙ্গে যদি আবার নিজের জমি বানায় ফেলেন, সেক্ষেত্রে উত্তম যে যিনি যদি জামে মসজিদ হয়ে থাকে, শুক্রবারের জুমা যেখানে হয় সেখানে ওয়াকফকৃত মসজিদেই জায়গাতেই মসজিদ করলে উত্তম হয় ফিতনা থেকে বাঁচার জন্য। তবে যদি ওয়াকফ নাও হয়ে থাকে, যদি যদি সেখানে জুমার খুতবা হয়ে যায়, যদি সেখানে পাঁচ যেখানে নামাজ হয়, নামাজ হয়ে যাবে, নামাজের কোনো সমস্যা নেই। তবে উত্তমের দিক থেকে জামে মসজিদ যেটা হবে সেটা ওয়াকফকৃত হলেই ভালো হয়। এবং খাস জায়গায়, অনেকে এরকম প্রশ্ন করে থাকেন, মাঝে মাঝে বলে ফেলি, খাস জায়গায় মসজিদ বানালে নামাজ হবে কিনা? খাস জায়গা তো আমাদের দলিলে এটা লেখা আছে, সরকারি জায়গা, সরকারি খাস জায়গা, কিন্তু জমিন তো কারো না। জমিন তো মূলত এই জমিনের মূল মালিক যিনি, তিনি হচ্ছেন আরশের মালিক মহান রব্বুল আলামিন। তার ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর সেখানে হবে, মসজিদ হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, ইন্স্যুরেন্স করা কতটুকু বৈধ? ইন্স্যুরেন্সের জাস্ট এটা হচ্ছে নিশ্চয়তা, আরবিতে যাকে বলা হয় আকদুত তামিন, অর্থাৎ একজন মানুষ নির্দিষ্ট সময়ে বীমা করে থাকেন। আমাদের দেশে এটা প্রচলিত আছে, গোটা ওয়ার্ল্ড ওয়াইড এটা এই সিস্টেমটা আছে। গাড়িতে করে, ব্যবসায় করে, জীবনে করে। তো জীবনের ইন্স্যুরেন্স তো আসলে মানুষের হাতে না, এটা যদি কেউ মনে করেন তাহলে এটা শিরকের মধ্যে পড়ে যাবে। ইন্স্যুরেন্স একমাত্র নিরাপত্তা দেওয়ার, নিশ্চয়তা দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন মহান রব্বুল আলামিন, যার হাতে আমার প্রাণ, তিনি আমার নিশ্চয়তা দিবেন। তবে হ্যাঁ, তোমরা তোমাদের সন্তানদেরকে অসচ্ছল অবস্থায় রেখে যেও না, এটা হাদিসে এসেছে। তো সেদিক থেকে যদি শরিয়া বোর্ড যদি থাকে, কোনো ইন্স্যুরেন্স কোম্পানি যদি সেখানে যদি শিরকাত থাকে, মুশারাকা, মুদারাবা, মুরাবাহা, এই পদ্ধতির আলোকে যদি কোনো পদ্ধতি যদি গড়ে ওঠে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, তাহলে এক্ষেত্রে এটা জায়েজ আছে। আমাদের দেশে কিছু ইন্স্যুরেন্স আছে যারা শরিয়া ভিত্তিকভাবে পরিচালনা করে থাকেন, এক্ষেত্রে এটা করা জায়েজ আছে, আপনি এটা করতে পারেন। তবে শরিয়ার বোর্ড নাই এমন কোনো ইন্স্যুরেন্স আপনি করতে পারবেন না, কারণ আমাদেরকে দেখতে হবে আগে শরিয়া। আমাদের দুনিয়ার কোনো বিধিবিধান আগে কিন্তু নয়, আগে বিধিবিধান দেখতে হবে আমার আল্লাহ কি বলেছেন। রাষ্ট্র, দেশ, সমাজ এটা আগে নয়, আগে আমার দিন, আগে আমার ইমান, আগে আমার দিন, আগে আমার ইমান, আগে আমার আল্লাহ এবং আগে আমার রসুল। রসুলের কি হুকুম, আল্লাহর কি হুকুম, রসুলের কি আদর্শ, আল্লাহর কি বিধান, এটা আগে আমাকে দেখে আমাকে প্ল্যান আমাকে প্ল্যান নিতে হবে, পরিকল্পনা নিতে হবে। তো সেক্ষেত্রে যদি ইন্স্যুরেন্সটা যদি শরিয়া ভিত্তিক হয়ে থাকে আপনি এটা গ্রহণ করতে পারেন। যদি শরিয়া ভিত্তিক যদি না হয়, শরিয়া বোর্ড যদি না থাকে, কোনো ক্রমেই এটা জায়েজ তো হবেই না, বরং এটা হারাম হয়ে যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন।